আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ১৯তম শিক্ষক নিবন্ধনে আরবি প্রভাষক, সহকারী মৌলভী ও ইবতেদায়ী মৌলভী পদে যারা পরীক্ষা দেবেন তারা নিশ্চয়ই জানেন MHN academy কর্তৃক চালু রয়েছে আরবি প্রভাষক, সহকারী মৌলভী ও ইবতেদায়ী মৌলভী বিষয়ভিত্তিক প্রস্তুতি কোর্স। পাশাপাশি আমাদের নতুন একটা ব্যাচ চালু হতে যাচ্ছে, আরবি প্রভাষক এবং সহকারী মৌলভী যৌথ ব্যাচ এবং সহকারী মৌলভী এবং ইবতেদায়ী মৌলভী যৌথ ব্যাচ। এই ব্যাচগুলাতে একটা কোর্সের টাকা দিয়ে দুইটা কোর্স করতে পারবেন এবং ১৪ তারিখ পর্যন্ত একটা অফার থাকবে। সেটা হচ্ছে যারা আমাদের যে কোনো একটা কোর্স ভর্তি হবেন, যদি আরবি প্রভাষক এবং সহকারী মৌলভী এই যৌথ প্যাকেজে ভর্তি হন, তাহলে আপনারা এই প্যাকেজে আপনারা আমাদের MHN academy কর্তৃক প্রকাশিত আরবি প্রভাষক ও সহকারী মৌলভী বিষয়ভিত্তিক MCQ digest, যেটা খুব দ্রুত প্রকাশিত হবে, এটা এই বইটা ফ্রি পাবেন আমাদের কোর্সের সাথে। তবে শর্ত হচ্ছে ১৪ তারিখের মধ্যে ভর্তি হতে হবে। ১৪ তারিখের মধ্যে যারা ভর্তি হবে তারা আরবি প্রভাষক, সহকারী মৌলভী আর বিষয়ভিত্তিক MCQ digest এই বইটা, সুতরাং আরবি প্রভাষক এবং সহকারী মৌলভীর পূর্ণাঙ্গ প্রস্তুতি সহায়িকা একটি বই রয়েছে, সব কিছু সিলেবাসের নির্দিষ্ট বিষয় এবং আরবি ব্যাকরণ সহ সব কিছুই একটা বই এক মালাটি পাবেন। অতিরিক্ত আরবি ব্যাকরণ কেনার কোনো ঝামেলা আপনার থাকবে না। তো যারা আমাদের সাথে কোর্সে যুক্ত হবেন এবং এই অফারটি লুফে নিতে চান, তারা খুব দ্রুতই MHN একাডেমির হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আমাদের সাথে কোর্সে যুক্ত হতে পারেন এবং আপনাদের কাঙ্ক্ষিত অফারটি লুফে নিতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।